আমার খবর।
ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোয় গবেষণা করার ডাক পেল বীরভূমের দশম শ্রেণীর ছাত্র আরসালান আহমেদ। বীরভূমের রামপুরহাটের বগটুই গ্রাম সংলগ্ন এলাকায় কিশোর আরসালান আহমেদ। বীরভূমের রামপুরহাটের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের দশম শ্রেণীর ছাত্র সে। সর্বভারতীয় প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে 2025 সালের ক্ষুদে বিজ্ঞানী হিসেবে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোয় প্রশিক্ষণের সুযোগ পেল সে। 18ই মে শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টারে পৌঁছতে হবে আরসালানকে। যেটা জানা যাচ্ছে, আরসালান ছাড়াও প্রশিক্ষণ নিতে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের 350 জন ক্ষুদে বিজ্ঞানী হিসেবে ডাক পেয়েছে। তাদের মধ্যে এই রাজ্য থেকেই 10 জন ডাক পেয়েছে। Birbhum জেলা থেকেই একমাত্র আরসালান ডাক পেয়েছেন। এর আগেও 2022 সালে রামপুরহাটের এই স্কুল থেকে একজন খুদে বেঙ্গালুরুতে প্রশিক্ষণের সুযোগ পেয়েছিল। 3 বছর পরে আবারও একই স্কুল থেকে একজন খুদে প্রশিক্ষণের সুযোগ পাওয়ায় খুশি স্কুল কর্তৃপক্ষ।
আরসালান আহমেদ, অ্যাকচুয়ালি আরসালান ছোট থেকে আমাদের স্কুলে পড়ে। এই যুবিকা, যেটা ইসরোর মানে জুনিয়র সায়েন্টিস্ট, এটার একটা পদ্ধতি আছে। এটা প্রথমেও রিজিওনাল মানে সায়েন্স এক্সিবিশন কমপ্লিট করেছে, সেখানেও ফার্স্ট হয়েছিল ওরা আমাদের স্কুল থেকে। তারপরে ওখান থেকে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে গেছিলো, ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ দিল্লিতে করেছে, সেখান থেকে ওরা কোয়ালিফাই করেছে। তারপরে সেইগুলো নিয়ে ইসরোর এই যুবিকা স্কিমের জন্য তারা অ্যাপ্লাই করে। প্রায় 5000, 5500 ছাত্রছাত্রীর মধ্যে অল ইন্ডিয়াতে 350 জন, ওয়েস্ট বেঙ্গলে 10 জন মাত্র। তো তার মধ্যে আমাদের আরসালান আছে। এখন সত্যি কথা বলতে গেলে এটা খুব আনন্দের, গর্বের বিষয়। আর পছন্দের সাবজেক্ট অবশ্যই সায়েন্স যাদের, তারাই এটাতে এগোতে পারে এবং সেভাবেই আরসালান এগিয়ে যাচ্ছে।
খুবই ভালো লাগছে, খুব গর্ববোধ হচ্ছে। আমার মা বাবা, আমার টিচার্স, তাদের প্রতি আমি ধন্যবাদ, কৃতার্থ। তাদের জন্যে আমি এই চান্সটা পেয়েছি। আর ইসরোতে চান্স পাওয়াটা আরও বড় কথা, এটা একটা গর্ব, মানে গর্বর মোমেন্ট। আমার মা বাবা আমাকে ইউভিকার রেজিস্ট্রেশনে হেল্প করেছিলেন। ইউভিকার রেজিস্ট্রেশন করতে হয়েছিল, বিভিন্ন সার্টিফিকেট লেগেছিলো, যেমন ন্যাশনাল সায়েন্স এক্সিবিশনের সার্টিফিকেট, বিভিন্ন কম্পিটিশনে ফার্স্ট হওয়ার সার্টিফিকেট, এইসব নিয়েই সিলেকশন হয়েছে। এখন আমার স্বপ্ন সায়েন্স নিয়ে পড়া। আর এখন কোয়ান্টাম মেকানিক্সের যেই ক্যারিয়ারটা তৈরি হচ্ছে, ওইগুলো মানে ওইটা নিয়ে একটা ক্যারিয়ার পারসিউ করা।
এতদিনের বাবার পরিশ্রম সফল হলো। খুব কষ্ট করে শিক্ষাদান করেছেন বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে। রামপুরহাটের বগটুই মোড় এলাকার বাসিন্দা আরসালানের বাবা ইমতিয়াজ আহমেদ ব্যবসা করেন, তিনিও খুশি ছেলের এই সাফল্য।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।